দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আপনার কুইন এলাকায় অর্থাৎ তিলোর অঞ্চলে মাইকিং করা হচ্ছে আবাস যোজনা বাড়ি নিয়ে, যে কোনো দুষ্কৃতীকে টাকা দেবে না, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ নিয়ে দল করি, তো এই কারণে তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে বলেছি যে এলাকা ভিত্তিক মাইকিং করে দেওয়া হোক যে এমন কিছু দলের নাম ভাঙিয়ে সিপিএম বিজেপি কালার বদলায় গিরগিটির মতো, অর্থাৎ সে এখন এই মুহূর্তে কালার বদলে কিছু কারোর সঙ্গে টাকা পয়সা চেয়ে বসবে, আমার দিদির গায়ে কালি লাগবে, দলের গায়ে কালি লাগবে, আমাদের বদনাম হবে। সেই কারণে এলাকায় একটা মাইকিং প্রচার করছি যে এলাকায় যে সমস্ত গ্রাহকরা টাকা পেয়েছেন কোনো রকম কোনো দুষ্কৃতীর হাতে আপনারা টাকা পয়সা কেউ চাইলে দেবেন না।
এটা কি আপনাদের পক্ষ থেকে করা হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের, এটা দলগত পক্ষ থেকে, পঞ্চায়েতগত নয়, সরকারিভাবে নয়, দলগত পক্ষ থেকে। আমি অঞ্চল সভাপতি এই নিয়ে।
আমার নামও পরিচয়?
আমার নাম কাজী কোচন, তিরোল অঞ্চল সভাপতি।
এটা কি আপনার গোটা অঞ্চলেই হচ্ছে?
গোটা অঞ্চলে, ওটা পয়েন্ট থেকে শুরু করেছি, গোটা অঞ্চলে এই একই প্রচার। যারা গ্রাহক তারা আপনারা আপনারা যারা উপভোক্তা, আপনারা কাউকে কোনো রকম কোনো প্রলোভনে টাকা পয়সা একটা টাকা দেবেন না। এটা আমাদের পক্ষ থেকে অনুরোধ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা এটা আবেদন করছি আপনাদেরকে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তিরোল অঞ্চলের কুইন গ্রামে মাইকিং চলছে আবাস যোজনা বাড়ি নিয়ে, তা আবার মাইকিং করছে তৃণমূলেরই এক তৃণমূলেরই এক গোষ্ঠী, কী বলবেন এই বিষয়ে?
আবাস যোজনার বাড়ি নিয়ে যে টাকাটা দেওয়া হচ্ছে, এক তো সেই টাকায় কিছু হয় না, এক লাখ কুড়ি হাজার টাকা। দ্বিতীয় কথা হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকাটা রাজ্যের আপনার আমার মতো সাধারণ মানুষের গরিবের টাকা, করের টাকা, ট্যাক্সের টাকা। তারপর সেটা দেওয়ার পর তৃণমূল কংগ্রেসের নেতারা, ছোট বড় মেজো সব নেতারা সেখান থেকে কাটমানি খাওয়ার জন্য যে চিন্তাধারা করছেন, যেটা প্রথম থেকেই করে আসছে। তো এক পক্ষ কাটমানি খাচ্ছে, অন্য পক্ষ পাচ্ছে না, তাই এক পক্ষ অ্যানাউন্স করছে যে দুষ্কৃতীদের কাটমানি দেবেন না। এই কারণেই বলছে, কারণ তারা কাটমানিটা পাচ্ছে না। তো ওভারঅল দিনের শেষে তো সেই দলটা চোরই। এক লাখ কুড়ি হাজার টাকা দিচ্ছে আর কাটমানি নিচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা, সাধারণ মানুষের পয়সা কোথায়? তো মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মানুষকে দিল্লি কা লাড্ডু খাইয়ে রেখে দিয়েছে। রাজ্যের মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি মঙ্গল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যালো, আবাস যোজনা যে সমস্ত টাকা প্রথম লটে ঢুকেছে সেই টাকা কোন রকম কোনো দুষ্কৃতীকে বা কোনো সন্ত্রাসবাদী ছেলেকে দেবেন না। আপনাদের কাছে যাবে পাঁচ হাজার দিন, দশ হাজার দিন, কোন রকম টাকা দেবেন না। মমতা ব্যানার্জির উন্নয়নকে মাথায় রাখবেন, মমতা ব্যানার্জির ঐক্যবদ্ধকে মাথায় রাখবেন। মমতা ব্যানার্জি আপনাদেরকে সবুজ সাথী দেয়, মমতা ব্যানার্জি উন্নয়ন করে। মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের দেশের গৌরব। লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে সমস্ত মানুষের যে ধান্দা, তার উন্নয়নের মধ্য দিয়ে সেই মমতা ব্যানার্জি মেটায়। এবং কিছু মানুষ আছে যারা ষাট হাজার টাকার মধ্যে পায়, তারা নাকি কিছু মধ্যে ইতিমধ্যে চাইতে শুরু করে দিয়েছে। সেই জায়গাটা কাউকে একটা পয়সা দেবেন না। আমাদের প্রতিবাদী ছেলে আছে, আমাদের উন্নয়ন আছে, আমাদের সেই জায়গায় যে অনুষ্ঠান
এটা কিসের পরে হচ্ছে দাদা?
যেটা হচ্ছে যে বাংলার যে আবাস যোজনা টাকা প্রত্যেকটা মানুষ হয়তো পায়নি, কিন্তু তার মধ্যে কিছু মানুষ পেয়েছে, আগামী ভবিষ্যতে পাবেন। এবং এই বার্তা আপনাদের কাছে আমরা ছুড়ে দিচ্ছি। সেই জায়গাটার ক্ষেত্রে আপনারা কোনো রকম ভয় খাবেন না, কাউকে চারানা পয়সা দেবেন না। আপনারা নির্ভয়ে, আপনারা নির্বিধায়ে যে জায়গায় আপনার ছেলে মেয়ে যাই থাক, সেই জায়গাটা মাটির বাড়ি থেকে ভেঙে একটা আমরা ঘর করুন, এটা হচ্ছে দিদির উন্নয়ন। এই মাথায় রেখে ছাব্বিশে ইলেকশনকে মাথায় রেখে আপনারা সেই জায়গায় আমাদের উন্নয়নকে আরো পাঠাও করে তুলবেন। মমতা ব্যানার্জি হাতকে শক্ত রাখবেন, মমতা ব্যানার্জির লড়াইকে শক্ত রাখবেন। এই কথা বলে সমস্ত পুইন গ্রামের মানুষের কাছে আমরা কায় মনোবাক্যে প্রার্থনা করব এবং এই জায়গাটায় মমতা ব্যানার্জি যে উন্নয়নকে মনে রাখবেন, এই কয়েকটি কথা বলে আপনাদের কাছে আমরা সেই জায়গায় কৃতজ্ঞ, সেই জায়গায় আমরা ক্ষমা প্রার্থী যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।